ভালো আছি বলি কিন্তু ভালো নেই। চেয়ে দেখো আমার ভিতরে কোথায় নেমেছে ধস, কোথায় নেমেছে ঘোর কালো। দেখো আমার ভেতরে এখন প্রবল গ্রীষ্মকাল, খরা আর খাদ্যের অভাব। ভালো করে চেয়ে দেখো আমার ভিতরে সমস্ত কেমন তন্দ্রাচ্ছন্ন, ভগ্ন ও ব্যথিত। ঠিক যে আঁধার তাও নয়, মনে হয় মধ্যাহ্নে অকাল সন্ধ্যা, অস্তমিত সকল আলোর উৎস। ভালো আছি বলি কিন্তু ভিতরে যে লেগেছে হতাশা, লেগেছে কোথাও জং, আর এই মরচে পড়া লোহার নিঃশ্বাস। গোলাপ ফুটতে গিয়ে তাই দেখো হয়েছে ক্রন্দন, হয়েছে কুয়াশা। আমি কি অনন্তকাল বসে আছি কেন তাও তো জানি না। চোখে মুখে উদ্বেগের কালি, থেকে থেকে ধূলিঝড়, আতঙ্কের অন্তহীন থাবা, ভিতরে ভীষণ গোলযোগ। ভালো আছি বলি কিন্তু ভালো নেই। চেয়ে দেখো ভিতরে কেমন কোলাহল, উদ্যত মিছিল, ঘন ঘন বিক্ষুব্ধ স্লোগান, ডাক তার ব্যাংক ধর্মঘট, হরতাল প্লাবিত দেখো আমার ভিতরে এই এভিনিউ ও পাড়া। হঠাৎ থমকে আছে ব্যস্ত পথচারী যেন কারফিউ তাড়িত। আমার ভিতরে এই ভাঙাচোরা দ্বন্দ্ব দুর্যোগ। দেখো অনাহারে পীড়িত শিশু, দেখো দলে দলে দুর্ভিক্ষের মুখ। ভালো আছি বলি কিন্তু ভালো নেই। চেয়ে দেখো ভিতরে কি অস্থির উন্মাদ, ভিতরে কি নগ্ন ছেঁড়া ফাড়া।